উত্তর আলবেনিয়ার প্রত্যন্ত পাহাড় থেকে উঠে আসছেন এক তরুণী। একদিকে যেমন পর্যটন এবং পরিবেশ রক্ষা করছেন, তেমনি প্রস্তুতি নিচ্ছেন সংসদে বসে নেতৃত্ব দেওয়ার। কোমানি হ্রদের মেয়ে মারজানা কোচেকুর গল্প হাজারো নারীর অনুপ্রেরণা।
কোমানি হ্রদ, চারপাশে পাহাড় আর স্বচ্ছ জল। এমন নৈসর্গিক সৌন্দর্যে বেড়ে উঠেছেন ২৪ বছরের মারজানা কোচেকু। তার দিন শুরু হয় ছাগল পালন আর রুটি বানিয়ে, শেষ হয় অতিথিদের মোমবাতির আলোয় রাতের খাবার পরিবেশন করে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
We are lacking, like we are lacking luxury, we are lacking
আমি প্রায় ১২ বছর বয়স থেকেই পর্যটকদের গাইড করতাম। আমার ইংরেজি ভালো ছিল না, কিন্তু সিনেমা দেখে শেখা ইংরেজিতে বোঝানোর চেষ্টা করতাম।
comfortability in one sense, we are lacking internet and Wi-Fi, and they come exactly for that because they want nature, they want to go.
প্রকৃতি প্রেমীদের জন্য গড়ে তুলেছেন রিসোর্ট। তবে মারজানা জানান, প্লাস্টিকের বোতলে দূষিত হচ্ছে হ্রদ আর অবকাঠামো অবহেলিত বছরের পর বছর।
So I said, okay, I want to try something else now.
আমরা উন্নয়ন চাই, কিন্তু আমাদের পরিবেশও রক্ষা করতে হবে।
And I went into politics.
পর্যটন যেন ক্ষতি না করে সেটাও দেখা জরুরি।
But maybe one day I come back again.
গ্রীষ্ম শেষ, অতিথিরা চলে গেছেন, কোমানি ছাড়বেন মারজানাও। তবে এবার গন্তব্য রাজধানীর তিরানা, দেশের সংসদ। প্রত্যন্ত শক্রতা অঞ্চলের প্রতিনিধিত্ব করার জন্য প্রধানমন্ত্রী এডি রামা কোচেকুকে নির্বাচিত করেছেন। কোচেকুর কূটনীতি ও আন্তর্জাতিক সম্পর্কের উপর ডিগ্রি রয়েছে। তিনি ৫টি ভাষায় কথা বলতে পারেন। জাতিসংঘে আলবেনিয়ার প্রতিনিধিত্ব করার আকাঙ্ক্ষা রয়েছে তার। এক তরুণীর এই যাত্রা শুধু একটি গল্প নয়, বরং প্রত্যন্ত অঞ্চলের সম্ভাবনা আর নারীর নেতৃত্বের নতুন দিগন্ত। মারজানার মতো আরও অনেকেই হয়তো পাহাড় ছেড়ে শহরে যাবেন, তবে শিকড় ভুলে নয়, শিকড়কে সাথে নিয়ে। Khan Mohammad Mukul, DBC news desk.